দলিল রেজিস্ট্রেশনের সময় তিনটি ডকুমেন্টস বাধ্যতামূলক করা হলো। যে তিনটি ডকুমেন্টস ছাড়া এখন থেকে আর দলিল রেজিস্ট্রেশন করা যাবে না। আজকের এই ভিডিওতে মূলত এই সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। ভিউয়ার্স, মনে রাখবেন, ভিডিওটিতে আমি শুধু আজকে যে টপিকসটা বলেছি এই সম্পর্কিত আলোচনাই হবে। আর এ সম্পর্কে যদি আপনার বিস্তারিতভাবে জানার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে ইনশাআল্লাহ অনেক বেশি উপকৃত হতে পারবেন। এক নম্বরে, আপনি যদি কোনো ব্যক্তি থেকে জমি ক্রয় করে থাকেন তাহলে সেই ব্যক্তি মূলত কোন সূত্রে জমির মালিকানা পেয়েছে এটা প্রথমে আপনাকে জানতে হবে। যদি দেখেন যে ওই ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা পেয়েছে, তাহলে অবশ্যই তিনি ক্রয় সূত্রে যখন জমির মালিকানা পেয়েছিল ওই সময়ে তিনি যার থেকে জমি ক্রয় করেছিল অবশ্যই তার মাধ্যমে বা তার কাছ থেকে একটি দলিল উনি রেজিস্ট্রেশন করে নিয়েছিলেন। সেই দলিলটি অবশ্যই তার থেকে আপনি চেয়ে নেবেন। এবং আপনি যখন দলিল রেজিস্ট্রেশন করতে যাবেন বা ওই ব্যক্তি যখন আপনাকে দলিল রেজিস্ট্রেশন করে দিবে বা নতুন করে যখন জমি তৈরি করে দেবে দলিল সম্পাদনের মাধ্যমে, তখন ওই দলিলের তথ্য কিন্তু প্রয়োজন হবে। এমনকি পরবর্তীতে যখন আপনি নামজারি করবেন সেই নামজারির সময় আপনার বায়া দলিলের এই তথ্যটা বা বায়া দলিলের ফটোকপি আপনার অবশ্যই অবশ্যই প্রয়োজন হবে। এই কারণে আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করবেন উনি যদি ক্রয় সূত্রে জমির জমির মালিকানা পেয়ে থাকে সেক্ষেত্রে আপনি জমির রেজিস্ট্রেশনের পূর্বে ওনার থেকে অ্যাডভান্স ওই দলিলটি চেয়ে নেবেন এবং পরবর্তীতে আপনি যাচাই বাছাই করে দেখবেন যে উনি যেভাবে জমির মালিকানা পেয়েছে সেই মালিকানার বিবরণের ভিতরে এসএ রেকর্ড থেকে আর এস রেকর্ড পর্যন্ত বা সিএস থেকে এসএ রেকর্ড পর্যন্ত এই মালিকানার যে একটা ধারাবাহিকতা, এর ভিতরে কোথাও কোনো ধরনের গ্যাপ আছে কিনা। যদি আপনি সঠিকভাবে বুঝতে পারেন যে ওনার এই মালিকানার ভিতরে কোনো ধরনের গ্যাপ নাই, কোনো ধরনের সমস্যা নাই, উনি নির্বিঘ্নে সঠিকভাবে জমির মালিকানা পেয়েছে এবং সঠিক ব্যক্তি থেকে জমি ক্রয় করার মাধ্যমে জমির মালিকানা পেয়েছে, তাহলে আপনি নিশ্চিন্তে ওই ব্যক্তি থেকে জমিটি ক্রয় করতে পারবেন এবং পরবর্তীতে দলিল রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। পাশাপাশি আপনাকে আরও যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে ওই ব্যক্তি ওনার যে দলিলটি আছে, দলিলটি উনি যে নামজারি করেছে সেই নামজারি খতিয়ান বা প্রস্তাবিত খতিয়ান, এটিও কিন্তু আপনি দেখে নেবেন। কেননা অনেকেই কিন্তু অনেক সময় বলে থাকে যে তিনি জমি রেজিস্ট্রেশন করেছেন, ওনার দলিল আছে, নামজারি আছে, খাজনার কাগজ আছে, সব কিছু ওকে আছে, এমন কথা বলে অনেক ক্ষেত্রে কিন্তু আপনার কাছ থেকে বাড়তি করে টাকা নিয়ে নিতে পারে এবং পরবর্তীতে আপনি যখন টাকা পেমেন্ট করে দেবেন বা আপনার টাকা যখন পেইড হয়ে যাবে ওই সময় আপনাকে বিভিন্ন ক্ষেত্রে বা বিভিন্নভাবে হয়তো বোঝাবে যে তাই তো আমার একটু সমস্যা আছে, আমার নামজারিতে একটু সমস্যা ছিল, আমি নামজারিটা সংশোধনের জন্য দিয়েছি বা নাম নতুন করে নামজারি করার জন্য দিয়েছি, এজন্য একটু কিছুদিন দেরি হবে, আপনি ওয়েট করেন। এছাড়া আরও বলতে পারে যে আমার খাজনা দেওয়া নেই বা আমার জমির ভূমি উন্নয়ন কর দেওয়া নেই, আপনি একটু কিছুদিন ওয়েট করেন, তারপর আমি ভূমি উন্নয়ন করটা দিয়ে নিই, এরপরে সমস্ত কাগজগুলো রেডি হয়ে গেলে তারপর কোনো একদিন ভালো দিন ফেলে আপনার আমি সেদিন আপনার জমি রেজিস্ট্রেশন করতে যাব। এ ধরনের কথা বলে পরবর্তীতে আপনাকে বিভিন্নভাবে হয়রানির ভিতরে ফেলতে পারে বা বিভিন্নভাবে আপনাকে কিন্তু সময় ক্ষেপণ করতে পারে। এক কথায় বিভিন্ন ক্ষেত্রে আপনাকে বিড়ম্বনার ভিতরে পড়তে হতে পারে, যার কারণে অবশ্যই আপনি টাকা পেমেন্ট করার পূর্বেই বা টাকা পরিশোধ করার পূর্বেই ওই ব্যক্তি থেকে সকল ডকুমেন্টসগুলো আপনি চেয়ে নেবেন।
শুধু দলিলই চেয়ে নেবেন না, ওনার সে দলিল নেওয়ার সাথে সাথে দলিলের পাশাপাশি নামজারি যে খতিয়ান এবং উনি যে খাজনা পেমেন্ট করেছে বা খাজনা প্রদান করেছে সেই খাজনার দাখিলা বা চেক, এই ডকুমেন্টসগুলো আপনি তার থেকে চেয়ে নেবেন। পরবর্তীতে আপনি দ্বিতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে, যদি এমন কোনো ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেন যে ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছে, এমন ব্যক্তি থেকে যদি জমি জমি ক্রয় করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ওই ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়েছে এটা প্রমাণ করার জন্য তার কাছ থেকে একটা সঠিক ওয়ারিশান সনদ আপনি চেয়ে নেবেন। অনেক সময় দেখা যায় যে অনেক ব্যক্তি আছে তথ্য গোপন করে ওয়ারিশান সনদ প্রদান করে, সেক্ষেত্রে ওই ব্যক্তির দেওয়া তথ্য অনুযায়ী আপনি উক্ত এলাকাতে যাবেন এবং উক্ত এলাকাতে যেয়ে ওনার আশেপাশে যারা প্রতিবেশী আছে তাদের সাথে কথা বলবেন এবং উনি যে ওয়ারিশান সূত্রে বা ওয়ারিশান সনদে যাদের নাম উল্লেখ করেছে তাদের সাথে কথা বলবেন। এছাড়া ওখানে আশেপাশে আরও যারা প্রতিবেশী আছে তাদের যে আত্মীয় স্বজন আছে তাদের সাথে কথা বলে আপনি শিওর হবেন যে সত্যিকার অর্থে এই ব্যক্তিরা বা এই কয়জন ওয়ারিশ কিনা বা এর বাইরে কোনো ওয়ারিশ আছে কিনা। আর যদি আপনার পরিচিত মানুষ হয়ে থাকে সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এরপরে আপনাকে আরেকটি কাজ করতে হবে, সেটি হচ্ছে ওই ব্যক্তি যে জমি বিক্রয় করবে বলে মন স্থির করেছে বা আপনার সাথে কথা বলেছে সেই জমিটার পরিমাণ কতটুকু, সেই দাগের ভিতরে জমি আছে কতটুকু এবং সেখানে ওনাদের অংশ আছে কতটুকু, এই বিষয়টি আগে আপনি নিশ্চিত হয়ে নেবেন। এটা নিশ্চিত হওয়ার জন্য অবশ্যই ওনার থেকে সর্বশেষ যে রেকর্ডীয় খতিয়ান, সেই সর্বশেষ রেকর্ডীয় খতিয়ানটি চেয়ে নেবেন এবং রেকর্ডীয় খতিয়ানটা যার নামে আছে, অর্থাৎ উনি যদি পৈতৃক সূত্রে সম্পত্তির মালিকানা পেয়ে থাকে তাহলে অবশ্যই ওনার পিতার নামে রেকর্ড থাকবে। তাহলে সেই রেকর্ডীয় খতিয়ানে ওনার পিতার নামে কতটুকু সম্পত্তি আছে বা যে দাগ থেকে জমি বিক্রয় হবে সেই দাগের জমির পরিমাণ কতটুকু, সেখানে ফারাইজ অনুযায়ী ওনার অংশ কতটুকু আসছে এবং সেই অনুযায়ী উনি কতটুকু বিক্রয় করছে, এই বিষয়টি সম্পূর্ণভাবে আপনি নিশ্চিত হয়ে নেবেন। আর যদি দেখেন যে যে দাগ থেকে উনি জমি বিক্রয় করতে চাচ্ছে সেই দাগে জমির পরিমাণ যতটুকু আছে ফারাইজ অনুযায়ী উনি তা হয়তো পাঁচশো দশ শতাংশ, কিন্তু উনি আপনার কাছে বিক্রয় করতে চাচ্ছে তিরিশ শতাংশ। এমত অবস্থায় আপনি বলবেন যে আপনি যে দাগ থেকে জমি বিক্রয় করতে চাচ্ছেন আসলে আপনি পৈতৃক সূত্রে তো এই দাগে জমিই পাবেন মূলত দশ শতাংশ, আপনি তিরিশ শতাংশ কিভাবে আমাকে দিবেন? এক্ষেত্রে ওই ব্যক্তি হয়তো এটা বলতে পারে যে তার তো আরও দাগ আছে বা তার পিতা রেখে যাওয়া আরও তো অন্যান্য দাগগুলো আছে, সেখান থেকে আপনার জমি সে মেকআপ করে দিবে বা সেই সব দাগগুলো রেফারেন্স উল্লেখ করে আপনার একটা দলিল তৈরি করে দেবে এবং দখল আপনাকে এই দাগে উল্লেখ করে দিবে। যদি এই কথা বলে তাহলে আপনি তা তিনাকে বলবেন যে আচ্ছা ঠিক আছে, আমি আপনার জমি নেব, কোনো অসুবিধা নাই, কিন্তু কিছুদিন পরে নিলেও আমার কোনো আপত্তি নেই। এর ভিতরে আপনারা সবাই মিলে বা আপনারা যে সকল ওয়ারিশরা এই সম্পত্তির মালিকানা পাচ্ছেন আপনারা সকলে একটি পারিবারিক বৈঠক আহ্বান করেন এবং সেখানে নিজেরা একটা ঘরোয়াভাবে আপোষ মীমাংসার মাধ্যমে কে কোন জায়গায় কতটুকু ভোগ দখল করবেন সেই আলোকে একটা বন্টননামা বা বাটোয়ারা দলিল করে নেন। আর আপনি যে দাগ নাম্বারে জমিটি বিক্রয় করতে চাচ্ছেন এই দাগে আপনার জমি নেন, আর অন্য দাগে আপনি যে জমিগুলো পাবেন সেই জমি আপনার অন্য ভাই বা অন্য বোনদেরকে আপনি প্রদান করেন। এবারে সব এভাবে সম্পত্তি বন্টনের মাধ্যমে আপনি একটা বন্টনামা দলিল করে নেন। এক্ষেত্রে আপনি বলেন যে আপনার বন্টনামা দলিল যদি থাকে তাহলে আপনি ন্যায্য মূল্যেই তার থেকে জমি ক্রয় করবেন। আর যদি সে বন্টনামা দলিল দেখাতে না পারে বা যদি না দিতে পারে তো সেক্ষেত্রে আপনি ওই জমি ক্রয় করবেন না বা ক্রয় করা থেকে নিজেকে বিরত রাখবেন।
এইভাবে আপনি বলবেন। মূলত এই বলার পেছনে আপনার অবশ্যই কিছু কারণ আছে। কারণ হচ্ছে ওয়ারিশার সূত্রে যারা জমির মালিকানা পেয়েছে বা পৈতৃক সূত্রে যারা জমির মালিকানা পেয়েছে তাদের জমির মালিকানা যদি নিশ্চিত হতে হয় বা এক জায়গাতে এক দাগে যদি চিরস্থায়ীভাবে দখল নিতে হয় তাহলে অবশ্যই বন্টননামা দলিল ছাড়া সেটা কোনোভাবে সম্ভব নয়। এই কারণে বন্টননামা দলিলটা কিন্তু অত্যাবশ্যক। অর্থাৎ ওয়ারিশ সূত্রে জমির মালিকানা পেয়েছে এমন ব্যক্তি থেকে জমি কিনতে হলেই অবশ্যই সে ব্যক্তি বন্টনামা দলিল করেছে কিনা বা বন্টনামা দলিল আছে কিনা এটা আপনি নিশ্চিত হয়ে নেবেন, নতুবা পরবর্তীতে কিন্তু আপনি বন্টনামা দলিল ছাড়া ওই জমি রেজিস্ট্রেশনও করতে পারবেন না। অর্থাৎ ওয়ারিশ সূত্রে যারা জমির মালিকানা পাচ্ছে তাদের জমি যদি রেজিস্ট্রেশন করতে হয় সেক্ষেত্রে বন্টনামা দলিল বাধ্যতামূলক করা হয়েছে। তৃতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটি হচ্ছে দখল সূত্র দেখতে হবে যে দখল অনুযায়ী কোনো ক্ষেত্রে কোনো সমস্যা আছে কিনা। যদি দেখেন যে আপনি যে ব্যক্তি থেকে জমি ক্রয় করছেন সেই ব্যক্তি নির্বিঘ্নে এই জমিতে দখল আছে তাহলে কোনো অসুবিধা নেই। আর যদি দেখেন যে যে ব্যক্তি দখলে রয়েছে এমন ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করছেন কিন্তু ওই জমি তিনি ক্রয় সূত্রেও মালিকানা পাননি বা উত্তরাধিকার সূত্রেও মালিকানা পাননি, এমন ব্যক্তি যদি ওই লোকটি হয়ে থাকে তাহলে অবশ্যই উনি কোর্ট থেকে কোনো মামলা রায়ের মাধ্যমে ওই সম্পত্তির মালিকানা পেয়েছে এমন একটি মামলা রায়ের কপি বা ডিক্রি অবশ্যই আপনাকে তার কাছ থেকে চেয়ে নিতে হবে। এমত অবস্থায় যদি ওই লোক না দেখাতে পারে বা উনি যদি শুধুমাত্র বলে যে আমি দখল সূত্রে জমির মালিকানায় আছি, এমত অবস্থায় এই সম্পত্তির আমার নামে রেকর্ডও আছে, এরকম কথা যদি বলে তাহলে আপনি কোনোভাবেই ওই সম্পত্তি ওনার থেকে ক্রয় করবেন না। কেননা উনি শুধুমাত্র রেকর্ড করেছে নিজের নামে এবং মালিকানা কিভাবে পেয়েছে সেটার কোনো যৌক্তিক কারণ না দেখিয়েই উনি শুধুমাত্র যেভাবে হোক কোনো যেভাবে ওনার নামে সম্পত্তিটি শুধু রেকর্ড আছে এই সোর্সে যদি উনি জমির মালিকানা পেয়ে থাকে এবং আপনাকে রেজিস্ট্রেশন করে দিতে চায় তাহলে কোনোভাবেই সম্পত্তি আপনি বর্তমান এই সময়ে রেজিস্ট্রেশন করতে পারবেন না। কেননা ওনার শুধু রেকর্ডে খতিয়ান থাকলেই হবে না, ওনার অবশ্যই ওই সম্পত্তির মালিকানা স্থায়ীভাবে ওনার থেকে নিয়ে আপনার মালিকানা স্থায়ী করতে হলে আপনাকে অবশ্যই ওনার থেকে একটা সঠিক মালিকানা ডকুমেন্ট চেয়ে নিতে হবে। এক্ষেত্রে উনি যদি ক্রয় সূত্রে মালিকানা না পান, যদি ওয়ারিশান সূত্রে মালিকানা না পান, তাহলে অবশ্যই উনি আপনাকে একটি মামলা রায়ের কপি বা ডিক্রি দেখাতে হবে এবং সেই মামলা রায়ের কপির মাধ্যমে উনি একটি খতিয়ানও প্রস্তুত করেছে এবং খাজনা প্রদান করেন। এই কাগজগুলো আপনাকে যতক্ষণ না দেখাবে ততক্ষণ ওই ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করবেন না।